আসসালামু আলাইকুম। বর্ষার মৌসুমগুলোতে সাধারণত বিকাল হলে মুচমুচে ক্রিস্পি জাতীয় কোনো কিছু খেতে মন চায়। আজকে শেয়ার করব মাত্র দশ মিনিটে আলুর pakora. খুব সহজে এটা তৈরি হয়ে যায় আর অনেকক্ষণ এটা মুচমুচে থাকে। এই এই রেসিপি দেখে যদি একবার না বাসায় তৈরি করে থাকেন তাহলে কিন্তু এটা মিস করবেন। আমি তাই আপনাদের জন্য শেয়ার করছি আলুর মুচমুচে pakora. শব্দ শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে আর অনেকক্ষণ এটা মুচমুচে থাকে। এই পাকোড়াটা কিভাবে তৈরি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
pakora তৈরি করার জন্য এখানে বড় সাইজের দুটি আলু নিয়েছি। আলুগুলো এভাবে পাতলা করে কেটে নিতে হবে। আমি এখানে ছুরি দিয়ে কেটেছি, তবে চাইলে বটি দিয়েও কাটা যায়। তবে একদমই পাতলা করে কাটেনি, একটু ভারী করে কেটেছি, তাহলে আলু পাকোড়াটা খেতে ভালো লাগে। তারপর কিছুক্ষণ এটা ডুবিয়ে রেখে এভাবে ছাঁকনিতে আমি ছেঁকে রাখবো। তারপর একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি এক কাপ পুরোপুরি আটা নিইনি, এক কাপের চেয়ে কম আটা নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ নিয়েছি চালের গুঁড়ি। তারপর এর সাথে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখানে লবণ নিয়েছি স্বাদ মতো। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এখানে হাফ চা চামচ দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে এটা কিন্তু একটু মুচমুচে করে, বেকিং পাউডার কিন্তু এই পাকোড়াটা একটু মুচমুচে তৈরি করে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। প্রথমে অল্প দিলাম, কারণ একবারে বেশি দিলে আবার অনেক সময় বেশি পাতলা হয়ে যায়। তাই অল্প অল্প পানি দিয়ে এটার আমি কতটুকু পাতলা রাখবো তা আমি বুঝতে পারবো।
এটা সাধারণত আমার এক কাপের মতো পানি লেগেছে পুরো এই ব্যাটারটা পাতলা করার জন্য। তারপর এটা আমি হাত দিয়ে একটু একটু ফেটিয়ে নেব। এভাবে হাত দিয়ে যখন আমি ব্যাটারটা ফেটিয়ে নেব তখন কিন্তু এই ব্যাটারটা একটু ফোমি হয়, আর যখন আমি এটা তেলে দিব, যখন তৈরি করব, এটা কিন্তু একটু ক্রিস্পি থাকে। তাই আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে এভাবে একটু ফেটিয়ে নিতে। তো এটা ফেটানোর পরে আমি প্রায় দশ মিনিটের জন্য এটা রেখে দিব রেস্টে।
এখন আমি চুলার মধ্যে তেল গরম করতে দিয়েছি। তারপর আবারও আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এই যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো এটার মধ্যে ডিপ করে যখন এটা পুরোপুরি নিচের দিকে লেয়ারগুলো পড়ে যাবে ব্যাটারগুলো, তখন এটা এই তেলের মধ্যে দিয়ে দেব। আর তেল ডুবো তেলে এটা ভাজতে হবে, তাহলে আলুর পাকোড়াগুলো ভালো হয়। এভাবে একটা একটা করে আমি pakora দিয়ে দিচ্ছি। সবগুলো pakoray একে একে দিয়ে দিব। তবে একবারে বেশি দিলে আবার অনেক সময় বেশি দিলে এগুলো ফুলতে চায় না, তাই পরিমাণ তেলের পরিমাণ বুঝে আর স্পেসটা রেখে আমার এটা আলু পাকোড়াগুলো দিতে হবে। প্রথমে আমি এটা একটু নাড়বো না, প্রথমে তেলটা উপর দিয়ে এভাবে দিয়ে দিব। তারপরে আমি একটু এক পিঠ লাল লাল হলে আমি উল্টে দিব। তো পাকোড়াগুলো ভাজতে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে। তারপর এভাবে ছাঁকনির মধ্যে উঠিয়ে তেলটা ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে।
তো কিছুক্ষণ ছাঁকনির মধ্যে রাখার পর তারপর আমি একটা প্লেটে নিয়ে নিব। শব্দ শুনেই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আর এটা বানানোর পর অনেকক্ষণ কিন্তু মুচমুচে থাকে। আপনাদের এখন আমি দুটো এভাবে শব্দ শুনে বুঝতে পারবেন যে এটা কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি। উপরটা কিন্তু একদমই শক্ত থাকে, মুচমুচে থাকে, ভিতরটা কিন্তু সফট। এটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে শব্দটা শুনিয়ে দিলাম। বিকেলের বেলা কিংবা চায়ের আড্ডাতে অথবা বাচ্চারা কিছু খায় খেতে মন চাইলে বাচ্চাদের কিন্তু সহজে বানিয়ে নিতে পারেন, মাত্র দশ মিনিটে এটা তৈরি হয়ে যায়। তো আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও এরকম সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।